হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, কান্দে জগৎবাসী রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। মিটফোর্ড হাসপাতালের পাশে সোহাগ হত্যার করুণ ভিডিওটা দেখে এই গানটা লিখেছি। আশা করি শুনবেন, ধাক্কা দিবেন না। হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, কান্দে জগৎবাসী রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। পাথরের আঘাত যতই করে কলিজাতে লাগে, হায় রে। পাথরের আঘাত যতই করে কলিজাতে লাগে, হায় রে। হায় রে, এত নিষ্ঠুর মানুষ আছে, হায় রে, এত নিষ্ঠুর মানুষ আছে বিএনপির ভিতরে রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলো রে আমারে। এতিম শিশু বিধবা নারী কান্দে যারে যারে, হায় রে। এতিম শিশু বিধবা নারী কান্দে যারে যারে, হায় রে। হায় রে, মারলি মানুষ নাই কি রে হুশ, হায় রে, মারলি মানুষ নাই কি রে হুশ, এই ভব সংসারে রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। বাবা কান্দে, মায়ে কান্দে, কান্দে ছেলে মেয়ে, হায় রে। বাবা কান্দে, মায়ে কান্দে, কান্দে ছেলে মেয়ে, হায় রে। হায় রে, সোহাগকে হারাইয়া বউয়ে, হায় রে, সোহাগকে হারাইয়া বউয়ে ভাসে চোখের জলে রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। হায়রে সোহাগ হত্যার ভিডিও যারা দেখেছে নয়নে, হায় রে। হায়রে সোহাগ হত্যার ভিডিও যারা দেখেছে নয়নে, হায় রে। স্বজন হারানোর চেয়ে, হায়রে স্বজন হারানোর চেয়ে কান্দিল জীবনে রে, হায়রে পাগল বানাইল রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইল রে আমারে। হায়রে পাথর মারে, লাথি মারে, বুকের উপরে, হায় রে। পাথর মারে, লাথি মারে, বুকের উপরে, হায় রে। মারা যাওয়ার পরেও মারে কঠিন সীমারে, হায় রে।
কবি কাদের বলে এজিদ দেখলাম, কবি কাদের বলে এজিদ দেখলাম, ডক্টর ইউনূসের আমলে রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলো রে আমারে। হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, হায়রে সোহাগ হত্যার শোকের ছায়া, কান্দে জগৎবাসী রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। পাথরের আঘাত যতই করে কলিজাতে লাগে, হায় রে। পাথরের আঘাত যতই করে কলিজাতে লাগে, হায় রে। হায় রে, এত নিষ্ঠুর মানুষ আছে, হায় রে, এত নিষ্ঠুর মানুষ আছে বিএনপির ভিতরে রে, হায়রে পাগল বানাইলো রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলো রে আমারে।
দরদের বন্ধু কেউ থাকলে, আমি বড় কষ্টে আছি, আমার ভিডিওটা শেয়ার দিবেন, বিনতি অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। গানটা যারা সোহাগ হত্যার ভিডিওটা দেখেছেন তাদের আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।